বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Sabira fashion cornar থেকে আপনাদের সুন্দর সুন্দর পিওরের ওড়নার ইন্ডিয়ান গঙ্গা নিয়ে। এই যে দেখুন, এটা গঙ্গা ড্রেস, অনেক সুন্দর ডিজাইনটা। এটার লং পেয়ে যাচ্ছেন 48 পর্যন্ত, আর ফ্রি সাইজ থাকতেছে। হ্যাঁ, নিচে একটা সুন্দর প্যানেল থাকতেছে, পুরোটাতে এরকম সুন্দর কাজ থাকতেছে, এই যে সুন্দর কাজ থাকতেছে, আর নিচে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, নিচে সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এবং স্লিপে তো একটা, হ্যাঁ, স্লিপেও একটা পাচ্ছেন সুন্দর একটা প্যানেল। হ্যাঁ, যারা লং হাতা করতে চান তারা ডিজাইনটা দিয়ে করতে পারবেন। সালোয়ারের কাপড়টা। আর এই অ্যাড্রেসগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা, 1780 টাকা। আর প্রিমিয়াম একটা সালোয়ার থাকতেছে। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিই। ফুল আড়াই গজ থাকবে, এটা ফুল আড়াই গজ থাকবে, অনেক সফট এবং ভালো কাপড়। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র, এই যে দোপাট্টাটা, পেয়ে যাচ্ছেন 1750 টাকা। 1750 টাকা হলে এটা নিতে পারেন। দেখেন সুন্দর একটা রানী গোলাপি, হ্যাঁ, সুন্দর একটা রানী গোলাপি কালার নিয়ে আসলাম আপনাদের সামনে, গঙ্গা। এটা সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ আছে, দেখেন এমব্রয়ডারি কাজ থাকতেছে। এবং যারা হালকা কাজ পছন্দ করে, ভারী কাজ পছন্দ করে না, তাদের জন্য, হ্যাঁ, তারা এটা নিতে পারেন। সুন্দর নিচে একটা প্যানেল আছে, হ্যাঁ, নিচের পোর্শনে একটা সুন্দর প্যানেল আছে, দেখেন প্যানেল থাকতেছে, প্যানেল থাকতেছে। এবং স্লিপে, হ্যাঁ, হাতার অংশে সুন্দর একটা প্যানেল থাকতেছে, এটা হাতায় থাকবে। হ্যাঁ, এটা কোনো আলগা আলগা ইয়ে লাগানো নয়, হ্যাঁ, আলগা লাগানো নয়, এটা জামার সঙ্গে কাজ করানো, হ্যাঁ, জামার সাথেই কাজ করানো, এমব্রয়ডারি কাজ থাকতেছে। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ, জামার লং থাকতেছে 48 পর্যন্ত। হ্যাঁ, আর সালোয়ার কাপড় দেখেন কত প্রিমিয়াম, হ্যাঁ, কত প্রিমিয়াম হলে আপনারা এই যে দেখেন, এরকম থাকতেছে, দেখেন, হ্যাঁ, কটনের ওপর, ফুল কটনের ওপর থাকতেছে সালোয়ারের কাপড়।
জামার ম্যাটেরিয়ালটা থাকতেছে আপনাদের সুন্দর একটা কটন কাপড়, হ্যাঁ কটনের উপর থাকতেছে। আর আপনারা পেয়ে যাচ্ছেন পিওরের দোপাট্টা। হ্যাঁ, যারা পিওরের দোপাট্টা পছন্দ করেন সে আপুরা নিতে পারেন নির্দ্বিধায়। অনেক সুন্দর পিওরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টাটা আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং ইনবক্সে। হ্যাঁ, ইনবক্সে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ১৭৮০ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা অফার প্রাইস আমি দিচ্ছি। এটার প্রাইস ছিল ২২০০ টাকা। হ্যাঁ, ২২০০ টাকা ছিল, এখন অফার প্রাইসে দিচ্ছি ১৭৮০ টাকা হলে আপনারা এই সুন্দর ডিজাইনের কাপড়টা নিতে পারছেন আপনারা। ড্রেসটা সুন্দর করে গলার কিন্তু এমব্রয়ডারি কাজ থাকতেছে। আরেকটা দেখাই দেব, সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, সুন্দর একটা মেরুন কালার দেখা দিচ্ছি। দেখেন একদম কাজটা থাকতেছে হাঁটুর উপর থেকে। হ্যাঁ, হাঁটুর উপর থেকে থাকতেছে গলা পর্যন্ত, হাঁটুর উপর পর্যন্ত থাকছে। গলাটার পুরো কাজটা থাকতেছে একেবারে সুতার এমব্রয়ডারি এবং পিটানো, সুতার এমব্রয়ডারি কাজ করা থাকতেছে এবং কাজটা থাকতেছে অনেক পিটানো। হ্যাঁ, দেখেন লং থাকতেছে 48 পর্যন্ত এবং ওভার সাইজ থাকতেছে একদম। যে আপুগুলো 50 55 55 বডি যাদের, তারাও এটা নির্দ্বিধায় এটা বানিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, ব্যাকপার্টটা থাকতেছে একেবারে প্লেন প্লেন থাকতেছে এবং হাতার হ্যাঁ নিচে একটা সুন্দর লোয়ার পোর্শনে সুন্দর একটা দেখেন প্যানেল থাকতেছে, এই প্যানেলটা নিচে থাকতেছে এবং এই ড্রেসটা থাকতেছে একদম সেলফ প্রিন্টের উপরে। হ্যাঁ, সেলফ প্রিন্ট থাকতেছে পুরো ড্রেসে। হ্যাঁ, এবং থাকতেছে আর একটা হাতার অংশটা আমি দেখাই দিব। দেখেন হাতায় সুন্দর একটা প্যানেল করানো আছে। হ্যাঁ, হাতায় সুন্দর করে প্যানেল করানো আছে। আপনারা যদি হ্যাঁ এই ড্রেসটা নিতে চান স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে দিবেন। আমি দেখাই দিব এখন ছালোয়ারের কাপড়টা। ছালোয়ারের কাপড়টা থাকতেছে একদম ২.৫ গজ। হ্যাঁ, ২.৫ গজের মধ্যে থাকতেছে, একটুকু কম থাকবে না এবং কাপড় কোয়ালিটি অনেক হাই হবে। হ্যাঁ, অনেক সফট এবং ভালো কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। আর ওড়নাটা থাকতেছে দেখেন অনেক দুর্দান্ত এবং অনেক ইউনিক। হ্যাঁ, ইউনিক এবং দুর্দান্ত। যারা পিওর চাচ্ছেন, পিওর আগে ছিল যেটা হচ্ছে লোনের উপরে। হ্যাঁ, লোনের উপরে যে পিওরের ওড়নাটা পেয়েছিলেন সেটা অনেক আগ থেকে চলে আসতেছে, ওটার রেঞ্জটা অনেক কম। হ্যাঁ, আর এটা হচ্ছে গঙ্গা ইন্ডিয়ানটা হাই কোয়ালিটির। হ্যাঁ, হাই কোয়ালিটির কাপড় থাকতেছে আপনার জামা সালোয়ার থেকে শুরু করে রোনাটা দেখেন, রোনা থাকতেছে পিওরের এবং অনেক ইউনিক একটা ডিজাইনের পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। হ্যাঁ, দেখেন রোনার কোনো কমতে হবে না, সব আপুরে পরতে পারবেন, কারণ এটার কোনো বডি শেপ বোঝা যাবে না। হ্যাঁ, এই ড্রেসটা দেখেন, এই যে ড্রেসের উপরে ধরছে আমি, দেখেন কোনো বডি শেপ বোঝানো যাবে না। আপনারা টু পার্ট করে নিয়ে পরতে পারেন, যত হেলদি হোক না কেন টু পার্ট করে নিয়ে পরতে পারবেন এবং এক পার্ট করেও নিয়ে পরা যাবে। দেখেন আমি দেখাই দিচ্ছি একটু, এই যে এক পার্ট করে নিলেও যদি একটু স্লিম হয় একটু, তারপরও বোঝা যাবে না। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ইউনিক, অনেক ইউনিক। হ্যাঁ, এই যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসে মাত্র পুজো উপলক্ষে আমরা অফার দিচ্ছি, সেটা হচ্ছে আপনার 1780 টাকা। 1780 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা গেছে না, রানী গোলাপি। হ্যাঁ, ম্যাজেন্ডার একটা ডিপ একটা লাইট। হ্যাঁ, ম্যাজেন্ডার মধ্যে ডিপ এবং লাইট থাকতেছে। কাজটা দেখেন, একটু কাছ থেকে ধরি, অনেক সুন্দর একটা পেটানো কাজ দেখেন, অনেক সুন্দর একটা পেটানো কাজ থাকতেছে। এটা পুরা সুতোর এমব্রয়ডারি করানো। হ্যাঁ, আর পুরা বডিটা থাকতেছে একটা সেলফ প্রিন্টের উপরে। সেলফ প্রিন্টের উপরে থাকতেছে। দেখেন এই ড্রেসটা লং হচ্ছে 48 পর্যন্ত লং পেয়ে যাচ্ছে। আর ওভার সাইজ থাকতেছে, দেখেন দেখেও বোঝা যায়। দেখেন ওভার সাইজ যত হেলদি আপুরা আছে নিয়ে অনায়াসে বানিয়ে পড়তে পারবেন আপনারা। সালোয়ার কাপড়টা থাকতেছে এই যে, এটা সালোয়ারের কাপড়। আর দুপাট্টাটা দেখাই দিব। দুপাট্টাটা হচ্ছে এই যে সুন্দর, এটা দেখাই দিলাম নাকি রে ওটা, হ্যাঁ এই যে এটা থাকতেছে দুপাট্টাটা। হ্যাঁ, দুপাট্টাটা এটা থাকতেছে। আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে দিবেন এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমার দেওয়া আছে, এটা তো আপনারা অর্ডার করতে পারেন। সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার দেখেন, সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার থাকতেছে। এ পূজায় যারা গরম যেহেতু যারা কটনের মধ্যে একদম ভালো প্রিমিয়াম কটনটা চাচ্ছে, যে একটু কটনের মধ্যে পিউরের ওড়না নিয়ে পরতে চান, তাদের জন্য এই ড্রেসটা বেস্ট। হ্যাঁ, সুন্দর একটা দেখেন, এটা পুরো বডিটাতে কাজ থাকতেছে, এরকম ছোট ছোট কাজ থাকতেছে। হ্যাঁ, কলকা দিয়ে, কলকা এবং ছোট ছোট পুরো বডিটাতে কাজ থাকতেছে। আর নিচে অবশ্যই একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, এই যে নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পার্ট থাকতেছে একদম প্লেন, ব্যাক পার্ট প্লেন থাকতেছে। আর হাতার অংশটা, হ্যাঁ হাতার অংশটা, হাতার সাইডে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন আপনারা। যারা একদম এই যে লং হাতা, হ্যাঁ ফুল হাতা বানিয়ে পরতে চান, তারা এইভাবে এই যে অনেক সুন্দর লাগবে এটা।
বানিয়ে পরতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখাই দিব। এই যে সুন্দর একটা ওড়না দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। প্রিয় লাভার আপুদের জন্য নিয়ে আসলাম আমি। দেখেন পিওর ওড়না অনেকেই খুঁজেন, লোনের উপরে যে পিওর ওড়নাগুলো ছিল এখন চলে আসছে গঙ্গার উপরে, একদম প্রিমিয়াম কাপড় দিয়ে আরও বানিয়ে দিচ্ছে। এই যে দেখেন সুন্দর এই ড্রেসটা নিতে চাইলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে দিবেন। পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে ১৭৮০ টাকায়। আর একটা দেখেন সুন্দর অনিয়ন কালার, হ্যাঁ অনিয়ন কালার। এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা যারা দুটো নিতে চান সেম কালার সেম ডিজাইনের, হ্যাঁ যারা চান যে আমরা ম্যাচিং করে পরবো, মামি বা বোন, হ্যাঁ ভাবি ননদ, হ্যাঁ তারাও নিতে পারেন, এই যে ম্যাচিং করে নিতে পারেন। সুন্দর একটা অনিয়ন কালারের উপরে আছে এটা, কাজটা থাকতেছে একদম এই যে মাঝখানে মাঝখানে একটু কাজ, হ্যাঁ সেলফ প্রিন্ট থাকতেছে, ব্যাক পার্ট থাকতেছে একদম প্লেন। আর হাতাটা অবশ্যই থাকতেছে একটা হাতায় সুন্দর একটা প্যানেল থাকতেছে, হ্যাঁ হাতায় একটা সুন্দর প্যানেল থাকতেছে। সালোয়ার কাপড়টা থাকতেছে এটা, ওড়নাটা দেখাই দিব। দেখেন অনেক সুন্দর একটা ছোট ছোট প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা ওড়নাটা। এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আপনারা এই ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ।